হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো Munni lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে। তো দেখো সকাল সকাল চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে উঠে ট্রেনে উঠে গেছি, আর বাইরের দৃশ্যটা একটু তোমাদেরকে দেখালাম। ট্রেন থেকে উঠে দেখো আমরা যেখানে যাচ্ছি এটা দেখাচ্ছি তোমাদেরকে গঙ্গা। তো কেমন লাগছে অবশ্যই বলবে। তো আমরা চলে এসেছি, আর দেখো লঞ্চগুলো গঙ্গায় আছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিওটা যদি নতুন বন্ধু দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা এখানে হাওড়ার দিকে চলে এসেছি। তোমাদের হাওড়া ব্রিজটা দেখাবো, দেখতে থাকো। তো দেখো হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি, তো ব্রিজটার দিকে যাচ্ছি আমরা, ব্রিজের পরে উঠবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। তো দেখো এক জোড়া জুতো কিনবো, তো জুতো দেখছি। তো এক জোড়া জুতো পছন্দ হলো, নিয়ে নিলাম।
আর এখানে দেখো ফুলের মার্কেট আছে, বড় বিশাল বড় ফুলের মার্কেট, তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো কত বন্ধুরা, কত ফুল এখানে। এখানে সব পাইকারি ফুলের ব্যবসা হয়। তো চলে এসেছি আমরা ব্রিজের উপরে, তোমরা দেখতে থাকো। তো ওই ব্রিজের নিচে যে গঙ্গাটা আছে, ওই গঙ্গাটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো, অবশ্যই বলবে কমেন্ট করে কেমন হয়েছে ভিডিওটা। তারপর লাস্টে দেখো আমরা ঘোরাঘুরি করে খুব কষ্ট হয়ে গেছে, তো বিকালের দিকে একটু চাউমিন খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। বাই।